মাত্র একটি ডিমে তৈরি করুন অরেঞ্জ স্পঞ্জ কেক। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের মাত্র একটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো অরেঞ্জ স্পঞ্জ কেক। এর জন্য এখানে একটি মালটা নিয়েছি আর মালটা থেকে উপরের হলুদ অংশটা একটি গ্রেটার মেশিন দিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। শুধু মালটার হলুদ অংশটা নেবেন, ভেতরে সাদা অংশটা নয়, তাহলে কিন্তু কেকটা তেতো হয়ে যাবে। মালটার খোসাটা নেওয়ার সময় একটু সাবধানে খোসাটা নিয়ে নেবেন। খোসাটা নেওয়ার সময় যাতে করে সাদা অংশটা উঠে না আসে। তারপর মেজারমেন্ট কাপ সেটের 1 চা চামচ সমান করে মালটার খোসা নিয়ে নিচ্ছি। খোসাটাকে এক সাইডে রেখে দিয়ে এবার মালটা থেকে মালটার ভেতরে জুসগুলো বের করে নিচ্ছি। একটি মালটার জুস সম্পূর্ণভাবে বের করে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে একটি শুকনো বাটির মধ্যে একটি ডিম নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। ডিম আর চিনি 3 মিনিটের মতো বিট করে নিচ্ছি। এর সাথে চিনিটা গুলিয়ে আমি ফর্মের মতো করে নিয়েছি। ডিমের এই ফর্মের সাথে আমি 1 চা চামচ মালটার খোসা দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মালটার জুস। 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করা সয়াবিন তেল। 1 চা চামচ দিয়ে দিচ্ছি অরেঞ্জ পেস্ট। এবার সব কিছু একত্রে মিশিয়ে আবারও বিট করে নিচ্ছি। উপকরণগুলো যতটুকু মিশাতে সময় লাগবে ঠিক অতটুকু সময় ধরে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করছি। একটি চালনিতে প্রথমে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ উঁচু করে নিয়েছি বেকিং পাউডার, হাফ চা চামচ নিয়েছি বেকিং সোডা, 2 টেবিল চামচ নিয়েছি গুঁড়ো দুধ। সবশেষে 1 চিমটি লবন দিয়ে দিবেন। লবণটা আমি পরে মিশিয়ে নিয়েছি। তারপরে এগুলো চেলে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে চেলে নিচ্ছি আর আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এই কেক বেটার মধ্যে সামান্য 1 ফোঁটা অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। অরেঞ্জ কালারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি কেক বেটারের মোল্ড নিয়েছি। পাউন্ড কেক মোল্ডে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর বাচ্চাদের লেখালেখি কাগজ সমান করে কেটে নিয়ে এর মধ্যে বিছিয়ে দিচ্ছি। এর মধ্যে কেক বেটার ঢেলে নিচ্ছি। আজকে এই কেকটা আমি 30 মিনিটের জন্য ওভেনে বেক করে নিচ্ছি। আপনারা চাইলে এই কেকটিকে চুলায় বেক করে নিতে পারেন। সঠিক নিয়মে চুলায় কিভাবে কেক বেক করবেন, বিভিন্ন ধরনের কেক রেসিপি আর ডিজাইন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
এবার ফ্রিজে নর্মাল রেখে কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপরে চারদিকটা এভাবে খুলে নিচ্ছি, মোল্ড আউট করে নিচ্ছি। তারপর উপর থেকে লেখালেখি যে পাতলা কাগজটা ছিল সেটা আলতোভাবে উঠিয়ে নিচ্ছি। কেকের নিচে লেখালেখি কাগজে বিছিয়ে নেন, তাহলে এটা এভাবে লেগে থাকবে। আলতোভাবে এই কাগজটাকে উঠিয়ে নিতে হবে। যদি বেকিং পেপার ব্যবহার করেন সেক্ষেত্রে এটা লেগে থাকবে না। আর দেখেন একটি ডিম কেকটা কতটা স্পঞ্জ হয়েছে। আপনাদের দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আর এই তো দেখুন ভেতরটার অবস্থা। আপনারা এইভাবে কেক বানিয়ে পিস পিস করে কেটে নিতে পারেন, তবে আমি এটা ডেকোরেশন করব। নেক্সট আমি আপনাদের এই কেকটাকে ডেকোরেশন করে দেখাবো। সহজভাবে দেখিয়েছি, কেমন হয়েছে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।